হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে মালয়েশিয়ার অত্যন্ত একটি গ্রাম অঞ্চলের বাজার দেখানোর চেষ্টা করব।
ওই রাজু, ওই রে রাজু,
আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ওই রাজু,
এটি মালয়েশিয়ার একটি বাজার, এটিকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় পাচার মালাম।
রাজু, রাজু,
এখানে মূলত প্রতি শনিবার এই বাজারটি এখানে বসে। দূর দূরান্ত থেকে বাংলাদেশি, নেপালি, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশের মানুষ এখানে প্রতিনিয়ত বাজার করতে আসে।
একটা পাঁচ টিয়া। হ্যাঁ,
এখানে আমরাও আসছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মহিলারাও জমিয়ে ব্যবসা করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা দেখতে পারেন। চাচা এখানে একদিক দিয়ে আমরা যেটাকে বলি উক বা গেন্ডারি ছোট্ট মেশিনের ভিতর দিচ্ছে, অন্য দিক দিয়ে রস হয়ে বের হচ্ছে। আর এই রস মাত্র পাঁচ রিঙ্গিত, যা বাংলাদেশি টাকা দেড়শো টাকা। তো অত্যন্ত একটি ভালো ভিডিও, আরো অনেক ভালো কিছু আছে, আপনারা শুধু দেখতে থাকেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করাবো। অনেক বড় বাজার, একবারে রাস্তায়। আমাদের বাংলাদেশের মতো কোনো চাঁদা, টেন্ডারবাজি, দখলদারি নাই। তারা খুব কর্ম করে খায়। দুঃখের বিষয়, তারা হচ্ছে মালাস। তারা ছোটখাটো ব্যবসা করবে, কিন্তু তারা বড় বড় ব্যবসা করবে না। এই মালয়েশিয়াতে চীন এসে তারা কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যায়, কিন্তু তারা
ক্যা জল ধরে ঘুরাও না, ভয় পাওনি?
মালয়েশিয়ারা পারে না। আপনারা সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি,
খাবানি? হুম,
সাথে থাকেন।
কি খাওয়াবি? এগুলা খাওয়া দেখা, এগুলা খাওয়া কয়টা
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমি।
পার পিস? তিনটা।